হতাশা আর অপমানের বোঝা বইতে না পেরে বিসিবির চাকরি ছেড়ে দিতে চাইছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এবং কি ঘরোয়া ক্রিকেটে আর আম্পায়ারিং করবেন না বলেও জানিয়ে দিয়েছেন। এমনটাই জানা গেছে প্রথম আলোর এক প্রতিবেদনে। মূলত দুই ম্যাচে নিষিদ্ধ হওয়া তাওহিদ হৃদয় শুধু এক ম্যাচ নিষিদ্ধ হয়ে আবার মাঠে নামায় ক্ষুব্ধ হয়েছেন তিনি। ঘটনার শুরুটা ঢাকা প্রিমিয়ার লিগের এক ম্যাচ থেকে। আবাহনী ও মোহামেডানের লড়াইয়ে আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন মোহামেডানের অধিনায়ক তাওহিদ হৃদয়। মাঠে শরফুদ্দৌলা ও তানভীর আহমেদের আম্পায়ারিংয়ে অসন্তুষ্ট হয়ে হৃদয় প্রথমে এলবিডব্লিউর একটি সিদ্ধান্তে ক্ষুব্ধ হন। পরে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের সামনে আম্পায়ারদের বিরুদ্ধে কটূক্তিও করেন তিনি। আচরণবিধি ভঙ্গের দায়ে প্রথমে এক ম্যাচ নিষেধাজ্ঞা দেওয়া হয় তাকে, পরে বাড়িয়ে তা হয়ে যায় দুই ম্যাচ, সঙ্গে চারটি ডিমেরিট পয়েন্টও যোগ করা হয় তার নামের পাশে। কিন্তু বিস্ময়করভাবে শাস্তি পাওয়ার এক ম্যাচ পরেই সুপার লিগে অগ্রণী ব্যাংকের বিপক্ষে মাঠে নামেন হৃদয়। অথচ নিয়ম অনুযায়ী শাস্তি কমানোর ক্ষমতা কেবলই সিসিডিএম বা টেকনিক্যাল কমিটির। এই বিষয়ে মোহামেডান আবেদন করলেও তা গৃহীত হয়নি। তবুও বিসিবির আম্পায়ার্স বিভাগ নিজ ক্ষমতা ছাড়িয়ে হৃদয়ের নিষেধাজ্ঞা কমিয়ে দেয়। আর এখানেই সবচেয়ে বড় আপত্তি শরফুদ্দৌলার। মাঠে অপমানিত হওয়ার পর নিয়ম বহির্ভূতভাবে সেই ঘটনার দায়ী শাস্তি লঘু হওয়ায় নিজেকে অসম্মানিত মনে করেছেন তিনি। ফলে সিদ্ধান্ত নেন বিসিবির চাকরি ছাড়ার এবং ঘরোয়া ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নেওয়ার। বিসিবির সূত্র থেকে জানা গেছে, তার পদত্যাগের খবর বোর্ডের কানে পৌঁছেছে এবং বিষয়টি নিয়ে একটি সভাও ডাকা হয়েছিল। শরফুদ্দৌলা এই নিয়ে সরাসরি কিছু না বললেও বোর্ডের ভেতরে অসন্তোষ ও উত্তেজনার আঁচ স্পষ্ট। একজন আন্তর্জাতিক মানের আম্পায়ার যখন নিজ দেশের ঘরোয়া লিগে অপমানিত বোধ করেন এবং সে অপমানের বিচার না পেয়ে দায়িত্ব ছাড়ার সিদ্ধান্ত নেন, তখন সেটি শুধু একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং পুরো আম্পায়ারদের অসন্তুষ্টির প্রতিচ্ছবি দেখা দেয়। এই পদক্ষেপের পর বিসিবি কি সিদ্ধান্ত নেয়, এখন সেটাই দেখার বিষয়।